এমন কোন মন্দির রাতে বন্ধ হওয়ার পরে মহাদেবের পুজো ভূত প্রেতেরা করে? হ্যাঁ, আজ আপনাদের সাথে এই বিষয়ে কিছু কথা শেয়ার করব, কিন্তু তার আগে যদি আপনারা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মন্দিরটি নেপালে অবস্থিত। সবাই মন্দিরটিকে পশুপতিনাথ মন্দির হিসাবেই চেনে। কথায় আছে, একবার ভগবান শিব কৈলাস ছেড়ে হরিণের ছদ্মবেশে কাঠমান্ডুর ভাগীরথী নদীর তীরে থাকতে শুরু করেন। অনেক সময় কেটে যাওয়ার পরেও Mahadev যখন কৈলাসে ফিরে যাচ্ছিলেন না, তখন ভগবান বিষ্ণু মহাদেবকে খুঁজতে মর্তে আসেন। আর তখন Mahadev ভগবান বিষ্ণুকে দেখে নদীর ওই পারে চলে যান। আর ভগবান বিষ্ণু তখন মহাদেবকে চিনতে পেরে সেই হরিণের শিং ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর তখনই শিং ভেঙে চার টুকরো হয়ে যায়। বহু বছর পর সেই চার খণ্ড চতুর্থমুখী শিবলিঙ্গ হিসাবে রূপান্তরিত হয়। শুধু তাই নয়, এই চার মুখ ছাড়াও আরো একটি মুখ আছে, শুদ্ধ তান্ত্রিক ছাড়া কেউ দেখতে পায় না। আশ্চর্যের ব্যাপার হলো, এই মন্দিরে রাতের বেলায় দরজা বন্ধ করে দেওয়ার পরেই মহাদেবের পুজো ভূত প্রেতেরা।